Partition ওয়াল hatch করুন মাত্র 1 মিনিটে, খুব সহজভাবে দেখাবো। অনেকেই কিন্তু পার্টিশন ওয়াল হ্যাচটা করতে পারেন না, তারা এই ভিডিওটা দেখবেন। এইচ লেখে ইন্টার, কি লেখে ইন্টার? এইচ লেখে ইন্টার। এরকম একটা ইন্টারফেস আসবে। আমরা 31-এ ক্লিক করব। স্কেলটা অবশ্যই 15, এখানে আপনাকে কনফার্ম রাখতে হবে 31 আর 15, স্কেলটা অবশ্যই 15 হবে। জাস্ট এখানে একটা করে ক্লিক, এভাবে তো ক্লিক করতে পারবেন। জাস্ট আমরা কি করব, একটা করে ক্লিক করব, এখানে ক্লিক, এন্টার দিব, হ্যাশটা কমপ্লিট, এন্টার। এখন যদি আমরা এই পার্টিশন ওয়ালটা হ্যাশ করতে চাই, এইচ লেখে এন্টার, কি লেখে এন্টার? এইচ লেখে এন্টার, 31-এ ক্লিক, জাস্ট এখানে আপনার ক্লিক। আপনি চাইলে সবগুলো একসাথে কাজটা করতে পারেন। আমরা অবশ্যই ডিসপ্লেতে থাকতে হবে, এরকম ডিসপ্লেতে থাকবেন, জাস্ট ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, ডিসপ্লেতে থাকতে হবে। ডিসপ্লেতে না থাকলে তাহলে প্রবলেম হবে, ঠিক আছে? অবশ্যই এই যে ডিসপ্লে ইন্টারফেসে থাকতে হবে। একইভাবে এটা কমপ্লিট করব, একইভাবে এটাও কমপ্লিট করব। জাস্ট এন্টার দেবেন, যতগুলো কাজ শেষ এন্টার। আবার ক্লিয়ার করে দিই, এইচ লেখে এন্টার, কি লেখে এন্টার? এইচ লেখে এন্টার, 31। জাস্ট এখানে আমরা ক্লিক করব, এই পার্টিশন যতগুলো পার্টিশন অল আছে জাস্ট ক্লিক করবেন। এইভাবে যদি ক্লিক করে হ্যাশ করা যায় আর যত সহজ কিছু হয় না। জাস্ট ক্লিক করবেন, এটাও ক্লিক করবেন, যতগুলো পার্টিশন অল আছে ঠিক সেভাবে এইভাবে হ্যাশ করে দিবেন। ওকে, এই পার্টিশন অলটা হ্যাশ করে দিব, এন্টার দিব। এভাবে চাইলে আপনি যে কোনো পার্টিশন অলগুলো হ্যাশ করতে পারবেন।